পাঁচটা বাংলাদেশের প্রায় তিপ্পান্নটি জেলাতে এই আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ হয়েছে এবং আমি যদি বাংলাদেশের সর্ব মানে পরিচিত এবং সর্ব প্রথম আলোর কথা বলি প্রথম আলোতে কিন্তু একটি রিপোর্ট হয়েছিল বিশে আগস্টের পরে তারা পাঁচই আগস্ট থেকে বিশে আগস্ট পনেরো দিনে এক হাজার ছিয়াশিটি সংখ্যালঘু নির্যাতনের চিত্র তুলে ধরেছিল সেখানে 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 মন্দির রয়েছে বাড়ি রয়েছে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এবং সেখানে আমি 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 ঠিক আছে মানে প্রথম আলোর সেই রিপোর্টটা আপনি বলছেন আমি আমি আপনাকে প্রদীপ বলছেন আমি আপনাকে আপনি তো হিন্দু আহ যুব মহাজোটের সারা বাংলাদেশের সভাপতি রাইট আপনি আমাকে এখন এই মুহূর্তে আমাদের সারা বাংলাদেশের প্রতিনিধি আছে আপনি এই মুহূর্তে ছিয়াশি হাজার ছিয়াশিটা আছে আপনি পাঁচটা জায়গার কথা বলুন যেখানে সুনির্দিষ্ট ভাবে আপনি এই মুহূর্তে বলুন আপনি তো নেতা সারা বাংলাদেশ খবর আপনার কাছে আছে যেখানে এই ধরনের ঘটনা ঘটেছে যেটার জন্য যেটার জন্য যেটার জন্য পাঁচই আগস্টের পরিস্থিতি দায়ী বাংলাদেশে যে ঘটনার কারণে ভারতে বাংলাদেশীদের উপরে ভারতে বাংলাদেশ হাই কমিশনে এমন নির্যাতন চালাতে পারে বাংলাদেশের যে পরিস্থিতির উপর ভিত্তি করে এমন পরিস্থিতি হয়েছে কিনা আপনি একটু বলুন একটা একটা ঘটনা বলেন জি যেটা ভারত এতটা সেন্টিমেন্টাল হতে আমাকে আমাকে জিজ্ঞেস করছেন এটা একটু আপনি বলুন 5 আগস্টের পরের পরিস্থিতিটা দায়ী বা পাঁচই আগস্টের কারণটা দায়ী পাঁচই আগস্টে যে কারণে দেশে একটা পরিবর্তন হয়েছে এটার দায় এটাই এই ঘটনাটা দায়ী এই কারণেই আপনাদের উপরে কমুনাল নির্যাতন হয়েছে বা হিন্দু দের উপর আক্রমণ হয়েছে এই দায়ে আপনাদের উপরে মানে আপনার কাছে কি একটু উদাহরণ চাই আপনি পাঁচটা জানেন এবং পাঁচটা নির্যাতন দেখুন দেখেন 1000 চাচ্ছি না 140 চাচ্ছি না 50 চাচ্ছি না পাঁচটা জাগের নাম

আমরা চাই আপনাদের কাছ থেকে একটা মেসেজ যাক যদি সত্যি হয় তাকে অবশ্যই আপনি বলবেন হিন্দুদের উপরে এমন অত্যাচার হবে আর আমরা সহ্য কিন্তু অন্য দেশ কেন কেন এটা প্রতিবাদ করবে আমরা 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 তাহলে কি করছি তো তো সাংবাদিক আমাদের বিবেক আছে আমরা তো বসে থাকবো না আমরা জানতে চাই একটু পার্টিকুলারলি আপনি বলুন দয়া করে আজকে যে কোথায় পাঁচটা এখানে কারণে লক্ষ্যমাত্র দেখবে তাদের জন্য আমার আমি ওকে আমি আপনাকে পাঁচটা ঘটনা বেশি দেবো পাঁচটা ঘটনা আমি পাঁচটা আপনাকে বলতেছি বিস্তারিত সহ

একটা জিনিস দাদা প্লিজ দাদা একটা জিনিস আমি সঞ্চালকের অনুমতি ক্রমে চাচ্ছি বাংলাদেশের ত্রিপুরায় হাইকমিশনে পেট্রো পোলের মাধ্যমে মানে বর্ডার দিয়ে মানে এখানে ঢুকে হামলা করা

নে ভারতে বাংলাদেশীদের উপরে ভারতে বাংলাদেশ হাই কমিশনে এমন নির্যাতন চালাতে পারে বাংলাদেশের এই যে পরিস্থিতির উপরে ভিত্তি করে এমন পরিস্থিতি হয়েছে কিনা আপনি একটু বলুন একটা একটা ঘটনা বলেন জি যেটা잖아요 ভারত এতটা সেন্টিমেন্টাল হয়ে আমরা আমাকে জিজ্ঞেস ভারত বিষয়ে জিজ্ঞেস করছেন আমরা বুঝতে পারছি মানে আমাদের ভারত বাংলাদেশ সীমান্তে ভারতীয়রা আসছে বাংলাদেশে হামলা করবে কারণ বাংলাদেশে হিন্দুদের উপর এমন অবস্থা করে ফেলতেছে যে ভারতীয়রা একদম পুরোপুরি উঠে পড়ে লেগেছে এমন পরিস্থিতির দুই একটা উদাহরণ দিন যে কারণে আসলে ভারতে এই ঘটনাগুলি করছে এটা জাস্টিফিকেশন দেওয়ার জন্য দুই একটা উদাহরণ দিন বা এটা জাস্টিফিকেশন আপনি দেন কি কিনা প্রথমত হচ্ছে এটি ভারতের অভ্যন্তরীণ তারা এটা এই করতেছে সেটা প্রথম আমি বলি আমি আমি আপনাকে বলতে দিবেন আমাকে প্রথমত হচ্ছে তারা যেটা করতেছে এটা তাদের তারা কেন করতেছে এটা আমরাও আমরা আমরা ইতিমধ্যে ভারতকে বিভিন্ন চ্যানেলে যে সংবাদ পরিবেশন করেছে কিছু কিছু অতি উৎসাহী হয়ে সেটার প্রতিবাদ আমরা জানিয়েছি এবং ভারত বিরোধী বাংলাদেশে যে আজকে চলছে এটা কিন্তু ভারত বিরোধী অনেক আগে থেকে চলছে বেশ এই কয়েকদিন আগে ভারতের পতাকাকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সামনে পতাকা বানিয়ে এইভাবে কিন্তু পতাকার উপর দিয়ে হাঁটা চলন শুরু হয়েছে ভারত বয়কট অনেক আগে থেকে বাংলাদেশে শুরু হয়েছে পাঁচই আগস্টের আগে থেকেই কিন্তু ভারতকে নিয়ে একটা ছিল মানুষের মধ্যে সবসময় একটা কিন্তু চাল চলন তাকে দেখতে না পারা বয়কট করা পণ্য বইকট ছিল এখন যেটা হয়েছে এখন বাংলাদেশে পাঁচ তারিখের পরে অনেক জায়গায় নির্যাতন হয়েছে এবং বিশেষ করে চিনময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে তার জামিন দেওয়া হচ্ছে সেটা আলাদা ইস্যু সেই ইস্যুকে কেন্দ্র করে ওই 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 পারে যে রাজনৈতিক দল বা সাধারণ লোকজন আছে তারা কিন্তু সেটাকে জাস্টিফাই করতে চাচ্ছে বা সেটার সাথে তাদের কথা একটাই যে বাংলাদেশে হিন্দু নির্যাতন চলছে হিন্দু নির্যাতন চলছে আপনাদের উপরে আপনাদের তাদের কথা হলো এগুলি চিন্ময় কুমার দাসের ব্যাপারটাও আছে আপনি কি মনে করেন কিনা আপনি যেসব কথা বললেন এর বিপরীতেও কি আপনি মনে যে কথাগুলি বললেন যে ভারতীয় পতাকা এখানে পদদলিত করা হচ্ছে তারপরে ভারতের পণ্য বয়কট করা হচ্ছে সবই কিন্তু বিভিন্ন কর্মসূচি হতে পারে ভালো মন্দ নিয়ে কথা বলা হতে পারে আমাদের তাদের তাদের পতাকা পতাকা আমরা আমরা আমাদের আমাদের এখানে অবমান করা হয়েছে তারা আমাদের পতাকা অবমান করেই কিন্তু আজকে যেটি ঘটেছে সীমান্তে মানুষ এসেছে বাংলাদেশে ঢোকার জন্য পাশাপাশি উপ উপহাই কমিশনারের অফিসে গিয়ে বাংলাদেশি কর্মকর্তাদেরকে মারধর করা হয়েছে ভারতকে বলে যাচ্ছে যে বাংলাদেশে বাংলাদেশও তাদের কমিশন রয়েছে আপনি কি মনে করেন এই ধরনের অপরাধ সংগঠিত এই ধরনের অপরাধ সংগঠনের আপনি কি জাস্টিফিকেশন দেন আপনি কি সমর্থন করেন কিনা এই ধরনের কারণ এটা আমি এটা আমি কখনো সমর্থন করি না কারণ কোনো ভারতীয় কমিশন আমাদের আমাদের বাংলাদেশে এটাকে সমর্থ মানে আমলা করা থেকে তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ এটাকে আমি কখনোই সমর্থন করি না পাশাপাশি পাশাপাশি বাংলাদেশে যেভাবে ভারতের পতাকাকে অবমাননা করা হয় ভারতের বিভিন্ন বিষয়কে অবমাননা করে সেটাকে আমি সমর্থন করি না কারণ জাতীয় পতাকা জাতীয় সঙ্গীত একটা দেশ এটাকে অবমাননা করা হোক এটা কখনো আমরা চাই না যে দেশে করুক যেখানে করুক আমরা তার মানে শুধুমাত্র আপনার বাংলাদেশ থেকে আপনার জায়গা থেকে একটাই আপত্তি সেটা হলো ভারতীয় পতাকাকে অবমাননা করা হয়েছে এছাড়া যেসব আমার জায়গা থেকে এটা তো কখনো এছাড়া আর এমন কোনো আপনাকে অনেক ধন্যবাদ আপনাকে অনেক ধন্যবাদ কিন্তু আপনি আপনি এখন পত্রিকা গেটে প্রথম আলো রেফারেন্স দিয়ে আপনি একটু পরে বলবেন যে ভাই আপনি পাঁচটা নাম চাইছি আর এই পাঁচটা খেলার নাম আমি দিলাম হবে না আপনি এখন পত্রিকা নিতে পারেননি পাঁচটা জায়গার নাম চেয়েছিলাম আপনি বলেছেন বাংলাদেশে বিভিন্ন জায়গায় অত্যাচার চলতেছে পত্রিকা এসেছে আমি আপনাকে পত্রিকা এসেছে কিন্তু আপনি দিচ্ছি বলে হবে না আপনি এখন পত্রিকা গেটে আবার আনবেন যে আপনি আপনি নেতা নেতা হিসেবে হিসেবে প্রদীপ কান্তি হয়েছেন আপনার প্রতি আমার যথেষ্ট সম্মান আছে ভালোবাসা আছে কিন্তু আমরা চাই না কোনো মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে আমাদের কমিউনাল হারমোনিয়া আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি এটি নষ্ট হোক সুতরাং আপনিও আশা করি ভূমিকা রাখবেন